তার লাগি কারণ আমি যেখানে আছি ইনশাল্লাহ এখানে
এই মুহূর্তের সবচাইতে একটা বড় খবর, এম এস এফ এর মৌলানা বদরুল হক বিরাট বড় এক সম্বর্ধনার জোয়ারে বাসছেন। এম এস এফ এর মৌলানা বদরুল হক বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ সবচেয়ে বড় একটা সম্বর্ধনার জোয়ারে বসাইছেন মৌলানা বদরুল হকরে। মৌলানা বদরুল হকরে সম্বর্ধনা জোয়ারে বাসানোর কারণ হইল মৌলানা বদরুল হক একজন সমাজসেবী। মৌলানা বদরুল হক বিভিন্ন সমাজের মানুষের প্রায় সময় সাহায্য এবং সহযোগিতা করণ দেখা যায়। এরপরে কোনো মানুষের বিপদ আপদ দেখলে মৌলানা বদরুল হক ঝাঁপিয়ে পড়েন। বরাকভ্যালির মধ্যে ইলা কোনো মানুষ দেখা যায় না মৌলানা বদরুল হকের মতো মানুষের বিপদ আপদ অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়াইতে দেখা যায় একমাত্র মৌলানা বদরুল হকরে। মৌলানা বদরুল হক কোনো ধরনের নেতা নাই। এরপরে সাধারণ একটা সংগঠনের কর্মকর্তা হইয়া যেভাবে মানুষের সাহায্য সহযোগিতা করেন, এই সহযোগিতাগুলো দেখিয়া মানুষে তানে বিরাট বড় এক সম্বর্ধনা বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ সকলে তানে সম্বর্ধনার জোয়ারও বাসাইছেন। সমাজের মধ্যে ভালো যে কোনো মানুষের কাজ করলে ভালো হয়, যার কারণে সমাজের মধ্যে এইরকম একটা ভালো কাজ করার লাগে মানুষের বিপদ আপদ ঝাঁপিয়ে পড়ার কারণে মানুষে এতটুকু ভালোবাসা দিয়া মৌলানা বদরুল হকরে যেভাবে সম্বর্ধনা দিছেন, বোঝা যার এক পঞ্চাশ ষাট কেজির গামছা গলাত দিয়া দিলাইছেন, এর থেকে বড় সম্বর্ধনা আর কিছু হইতে পারে না। তো বিস্তারিত ভিডিওটা আপনারা Nazim vlogs দেখেন, দেখে ভিডিওটা অন্যরা দেখার সুযোগ দিবা, নতুন পেজটা ফলো করবা। এখন বিস্তারিত ভিডিও দেখেন।
তার লাগি কষ্ট সহযোগিতা করে সেনাবাহিনী যাইবার মানুষ আমরা নিয়া প্রোগ্রাম লইয়া তোমার কাছে এখন আমরা বেড়ি মানুষের আরে দিও না, খালি আমরা দিলে হইব। তে সারাই লইয়া।
করিমগঞ্জ ইয়ুথ সোশ্যাল অর্গানাইজেশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। করিমগঞ্জ ইয়ুথ সোশ্যাল অর্গানাইজেশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বদরুল ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। করিমগঞ্জ ইয়ুথ সোশ্যাল অর্গানাইজেশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। করিমগঞ্জ ইয়ুথ সোশ্যাল অর্গানাইজেশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশিষ্ট সমাজসেবী বদরুল হক ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
করিমগঞ্জ ইয়ুথ সোশ্যাল অর্গানাইজেশনের তাকে আজকে নিলামবাজার এই সংক্ষিপ্ত মিটিংয়ে আমার যে সম্মান দেওয়া হয়েছে, আমি এই কমিটির প্রত্যেক কর্মকর্তারে আন্তরিক প্রীতি ও মুবারকবাদ জানাই। তৎসঙ্গে এই কমিটিরে আমি একটা পরামর্শ দিব যে আপনারা যে ইয়ং হলে একটা কমিটি বানাইছেন, এই কমিটির দ্বারা বহুত কিছু করতে পারবা যদি আপনার মনোভাবটা ভালো থাকে। তাহলে আজকে যে দেখি আর আপনারা পঞ্চাশ ষাট জন মানুষ জমছেন, আপনারা দ্বারা এই এলাকার, এই ডিস্ট্রিক্টর, এই আসামর বহুত কাজ হইব যদি আপনারা দিল সাফ করিয়া কাজ করিয়া যায়। আজকে যে আপনারা হয়তো আমার কইতে আমি সমাজসেবার লগে জড়িত, বিভিন্ন সমস্যা গেছি, আলহামদুলিল্লাহ কিছু গেছি, আপনারা যতটুকু কইতে অতটুকু করতাম পারছি না, কিন্তু আমি আসাম, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড বিভিন্ন জায়গাত বিভিন্ন দিন বিভিন্ন সমস্যা হয়েছে। আমরা আপনারা নিশ্চয়ই দেখছেন র্যালি দিছি, স্ট্রাইক করছি, আন্দোলন করছি। আমার করিমগঞ্জ ত্রিপুরার সমস্যা হয়েছে, কিন্তু করিমগঞ্জের ডিসি এসপি, ত্রিপুরার ডিসি এসপি সহ কয়েকজন লইয়া আমরা বৈঠক করিয়া শেষ করছি, সমাধান করছি। গতিকে যদি আপনারাও আলহামদুলিল্লাহ যদি এইভাবে দিলে জানে কাজ করেন, ইনশাআল্লাহ বিভিন্ন সমস্যার সমাধান আপনারা দ্বারা হইব। আর দেখুন, আপনারা যে সংগঠন বানাইছেন এটা হচ্ছে নিয়ত। ইয়ত মানে কেরা যুবক সকল, আর যুবকর দ্বারা ভারতটা স্বাধীন করছেন যুবক হলে বেশি যুবকগুলোর দ্বারা সব কিছু হয়। এটার প্রমাণ হইল কি, আমরা কই নানি বুড়ার এবাদত আর জোয়ানোর ঘুম। তে জোয়ান হলে যেটা করমু এটা দেখবা সাকসেস করতে খুব কম সময় লাগে। এখন দেখুন যে কোনো জায়গায় যে কোনো সমস্যা হইলে আপনারা ওয়ান টু গাড়ি লইয়া দৌড়িয়ে জায়গায় যেতে পারবা, মুরব্বী মানুষ যেতে পারতা না। গতিকে জোয়ানগুলোর দ্বারা সব কিছু হয়। গতিকে সরকারে যখন বুড়ো হইলে তাদের রিটায়ার্ড করিলে। গতিকে আপনারা যে কয়েকজন একত্রিত হয়েছেন, খুব ভালো লাগছে। আপনারা এই সংগঠনের আমি উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি আর মহান আল্লাহর দরবারও। এবং আপনারা যে কাজ করিয়া যাইতরা দেখবা আপনারা বালা কাজর লাগে ইনশাল্লাহ আমার যতটুকু আপনারা লগে আলোচনা করিয়া আপনারা মনোভাব লইছি, আপনারা বালা কাজ করার উদ্দেশ্য লইছেন। আপনারা কইতরা কয়েকজন ছাত্রের পড়ানির লাগি আপনারা উদ্যোগ লইছেন, দুইজন হোক, চারিজন হোক, ছয়জন হোক, তবে কয়েকজনের পিছনে ক্রিটিসাইজ করবো যে এই তাই আরেক কাজও লাগি গেছেন গিয়া, ওই ক্রিটিসাইজ করবো। এরপরে আপনারা অন্য আরো গিয়া যে কোনো মানুষের বিপদী আপদিরে উঠাইয়া আনকা, সহযোগিতা করকা, এই আরেক গ্রুপ আর হইছেন ওলা কইবা। তখন বালা কাজের পিছনে শয়তান থাকে, আর বালা বালা কাজ করলে এগুলোর পিছনে শয়তান লাগাইল থাকলে, আর বাদ কাজের পিছনে শয়তান থাকে না, ওতে শয়তান দিল বাদ, গতিকে তার পিছনে আর কারোর লাগানি লাগে না, গতিকে শয়তান তার কাজ চালাইয়া যায়। গতিকে আপনারা আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হয়েছি আপনারা যে সমাজের কাজ করার উদ্দেশ্যে আপনারা একটা কমিটি গঠন করছেন, আপনারা কাজ করিয়া যায়, আপনারা এনি প্রবলেম ইনশাআল্লাহ আমি সহযোগিতা করবো। যে কোনো দিন কইবা ডিসি স্যারের লগে মিলতা, এসপি স্যারের লগে মিলতা, সিএম স্যারের লগে মিলতা, আমি সহযোগিতা করবো, আপনারা নিয়ে মিলিয়ে দিব। এবং এই সংগঠনের কোনো অসুবিধা হয় আমার কইবা, গার্জেন স্বরূপ হিসাবে আপনারা আমি যে কোনো সময় যে কোনো জায়গায় সহযোগিতা করবো, আপনারা কোনো দ্বিধাবোধ করবা না। আর বালা কাজের পিছনে বহুত থাকবো, গতিকে কেউ যদি কুণ্ঠানি থাকে তারেও আমি আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে হুঁশিয়ার করে দিয়ার যে এই সংগঠনের।
কারণ আমি যেখানে আছি ইনশাল্লাহ এখানে বাজু লাগাইয়া ছাড়ি, হত লাগাইয়া ছাড়ি। গতিকে এরা পিছনে খেয়েও যদি কুচক্র থাকে তাহলে তারা হুঁশিয়ার করে দিয়ার এরার পিছনে লাগেন না জানি, অন্য বালা কাম করার সহযোগিতা করুক, সোয়াবও পাইবা, আশীর্বাদও পাইবা, মানুষে বালাও পাইবা। আর এই সংগঠনের পিছনে কেউ লাগেন না জানি, এটা সতর্ক করে দিলে। এবং আজকে আমার আমি সম্মান দেওয়ার কারণে আপনারা আমি প্রত্যেকে অজস্র ধন্যবাদ জানাই এবং আপনারা প্রত্যেকের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি কামনা মহান আল্লাহর দরবারে জানাই এবং আপনারা সুস্বাস্থ্য দীর্ঘজীবী হোক।
প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হিসাবে কিন্তু হোক প্রেসিডেন্ট।
আসসালামু আলাইকুম। আপনারা বর্তমানে দেখতে পাররা আমরা জানি ইয়ত সোশ্যাল অর্গানাইজেশনের সব আমরা ইনার সদস্যবৃন্দ এবং আমার বর্তমানে সেক্রেটারি সাহেব এবং আমরা আমরা ভাই আপনারা সবাই চিনেন নিশ্চয়। আমরা সমাজসেবা তাই বহুত দিন থেকে জড়িত, আমরা বিগত কয়েকদিন থেকে দেখি ইয়ার যে কোনো সমস্যা হোক, এনি প্রবলেম আমরা বাইরে পাওয়া যায় এবং ইনশাআল্লাহ আমরা দোয়া করি দেন এবং আমরা আশা করি বাইরে আগামীতেও আমরা পাইমু এবং আপনারা আমরা লগে দোয়া করবার জন্য বাইরের লগে আমরা ওলা আর সমাজসেবার লগে আমরা জড়িত থাকতাম। বাইরে কইছেন যেন বা আমি নিজেও কইয়ার আমরা এইফিরা বন্যা চাই হোক বা স্কুলের স্টুডেন্ট আমরা বর্তমানে আর আমরা সংগঠনের যে সাইডটা আমরা স্টুডেন্ট পড়াইয়ার এবং আমরা এইফিরা যে যে ফ্লাড গেছে ফ্লাডের সময় আমরা এটা বহুত আর যত জায়গা তার বান ভাঙিছে আমরা সব এফেক্ট জায়গাতে আমরা গেছি, গিয়া মানুষের সাহায্য করছি এবং আপনারা আমরা দোয়া করবা এবং আপনারা আমরা সাহায্য করবা যেহেতু আমরা আরো আগে দিয়ে যেতে পারি। এবং আমি খাস করে আমার বদরুল ভাই কইয়ার আপনারা আমরা লগে দোয়া করবা এবং আপনারা আমরা লগে থাকবা যেহেতু আমরা আরো ভালো কাজ করতে পারি সমাজের লগে। আর মনে করো আমরা মূল মেট্রিকটা হইলে গিয়ে আমরা সমাজের উন্নত করা বা মনে করো কোনো যে কোনো আর এই ধরনের প্রতিবাদ হোক, অন্যের প্রতিবাদ হোক, আমরা আর এই ন্যায়ের পক্ষে দৌড়াইমু ইনশাল্লাহ। আমরা এনে যত সদস্য আমরা সবে আর তোমার একবদ্ধ হয়েছি যেন অন্যায়ের বিরুদ্ধে আমরা সবসময় প্রতিবাদ করিয়া যাইমু। আপনারা আমরা লগে থাকবা, দেখবা যেন আমরা কতটুকু করতে পারি। আপনারা বড় ভাই হিসাবে আমরা সাহায্য করবা। আর আমরা যারা ভিউয়ার্স আছেন আমি সব আর অনুরোধ করি আর আপনারাও আমরা লগে থাকবা। খাস করি আস্থা বরাকভ্যালির আমি যত ভাই আছেন যুবক সব আমি অনুরোধ করি আর আপনারা আমরা লগে আউকা, একবার নাইলে একবার আপনারা আউকা, দেখো আমরা কিতা করি আর আপনারা আমরা লগে থাকুকা। আসসালামু আলাইকুম।